আমি বাংলাদেশ গভর্নমেন্টকে বলবো, বর্তমানে যিনি দায়িত্বে আছেন, আমি হবিগঞ্জের এই নসরতপুরের জমিন থেকে দৈত্যকণ্ঠে আমি এই কথাই জানাই দিতে চাই, ওলি আল্লাহদের মাজারে আঘাত করা এটা দেশের কোনো শুভ লক্ষণ নয়। টুডে ও টমরে আগে পরে বলেন, তার মাসুল দিতে হবে দেশকে। নীরব কেন প্রশাসন? সরকার ভূমিকা নেয় না কেন? কারণ কি? রহস্য কি? জাতি জানতে চায়। এই দেশ কোনো মৌলবীর আব্বা দ্বারা আবাদ হয় নাই, এই দেশ আবাদ হয়েছে আল্লাহর ওলি দ্বারা। যতগুলি মানুষ মাজার ভাঙ্গার সাথে জড়িত, এদের মূল জন্মের গুড়ির মধ্যে সমস্যা আছে। নুরুল ইসলাম অলিপুরি সাহেবের একটা কথাকে আমার খুব ভালো লাগছে। ওনাকে জিজ্ঞেস করেছে যে মাজার ভাঙ্গা জায়েজ কিনা, উনি বলছে যে মাজার ভাঙবেন কেন, মাজারে কি করছে? মাজার শব্দের অর্থ হইল জিয়ারত, যেখানে আল্লাহর বুজুর্গ অলি আল্লাহরা কবর দেওয়া হয়, এ জায়গাটা জিয়ারত করলে সওয়াব হয়। এটা তো বেটা বালা কথাই কইছে, কথা কয় না। তো এই কথা বলছে কারণ সে তো আলেম, জানে যে আল্লাহর জমিনে কোথাও নাই মাজার ভাঙ্গার কথা। যেই মুরুক্ষর ঘরের মুরুক্ষ মাজার ভাঙ্গার হাদিস পাইছে, এই বলদের পুত্র জানে না যে যেই সময় মাজার ভাঙ্গার কথা কইছে এই সময় তো কোনো মুসলমানের কবরই আছেন না। কথা কয় না, কথা কয় না। পৃথিবী বিখ্যাত চ্যালেঞ্জ, সারা বাংলাদেশের এমন কোন মায়ের সন্তান জন্ম হয় নাই প্রমাণ করতে পারবে। রসুল যখন মাজার ভাঙ্গার কথা বলেছেন, মাজার নাই উঁচা কবর, তো উঁচা কবর এই সময় মুসলমানদের কোনো উঁচা কবরই ছিল না। ইহুদি খ্রিস্টানদের নাসারাদের উঁচা উঁচা কবর ছিল। রসুল মদিনায় গিয়ে বলেছেন এই কবরগুলি, উঁচা কবরগুলি ভেঙে ফেলো। এই সময় একটা কবরও কোনো মুসলমানদের ছিল না, কারণ এই সময় তো কোনো সাহাবী মরেওই নাই। কথা বলে না, কথা বলে না। তাহলে এই হাদিস ওই হাদিস লাগাই দিছে, এই হাদিসে এনে আল্লাহর জমিনে দেখাও একজন সাহাবী অর্ডার দিছে যে এতগুলি সাহাবীর কবর আছে ভাঙ্গালাও, একটা প্রমাণ দেখাও পৃথিবীতে, আর না হলে আমি প্রমাণ করব যতগুলি মানুষ মাজার ভাঙ্গার সাথে জড়িত এদের মূল জন্মের গুড়ির মধ্যে সমস্যা আছে। না হলে ইমাম আবু হানিফার ঘটনা খুললা দেখেন, যারা আলেম উলামা বুজুর্গ পীর মাশায়েখের সাথে বেয়াদবি করে এদের কোনো না কোনো জায়গায় গুড়ির দোষ আছে।
আমার কথা না। এখন উইঠা পইড়া লাগছ মাজার ভাঙ্গার জন্য, বেশ একটা মিশন। আমি বাংলাদেশ গভর্নমেন্টকে বলবো, বর্তমানে যিনি দায়িত্বে আছেন, আমি হবিগঞ্জের এই নসরতপুরের জমিন থেকে দৈত্যকণ্ঠে আমি এই কথাই জানাই দিতে চাই, ওলি আল্লাহদের মাজারে আঘাত করা এটা দেশের কোনো শুভ লক্ষণ নয়। টুডে অর টুমরো, আগে পরে বলেন, তার মাসুল দিতে হবে দেশকে। নীরব কেন প্রশাসন? সরকার ভূমিকা নেয় না কেন? কারণ কি? রহস্য কি? জাতি জানতে চায়। এই দেশ কোনো মৌলবীর আব্বা দ্বারা আবাদ হয় নাই, এই দেশ আবাদ হয়েছে আল্লাহর ওলি দ্বারা, 360 আউলিয়ার দ্বারা এই দেশে মুসলমান হয়েছে মানুষ। আজকে তুমি টুপিওয়ালা হয়েছ, পাঞ্জাবিওয়ালা হয়েছ, হাফেজ হয়েছ, মুফতি হয়েছ, মুফাসসির হয়েছ, সব খতিয়ানের মূল হচ্ছে এই দেশের ওলি আল্লাহরা। না হলে এখনো পর্যন্ত ধুতি ফিন্দা লাগতো এই ইন্ডিয়ার মতো। এই যে ভারত 21-22 কোটি মুসলমান যাই বলেন, কিন্তু সব অলি আল্লাহদের অবদান। গোটা ভারতে গিয়ে দেখেন, এরা যে হিন্দু, এর এই পর্যন্ত একটা মাজারে কেউ আঘাত করতে সাহস পায় নাই। হাজার বার শ্রদ্ধা জানায়। কেন? এরা জানে এরা সাধক। হগল বেমারে মাফ আছে, এই বেমারে ধরলে আর মাফ হয় না। এক নম্বরে এই বেমারে কবরে নেই, দুই নম্বরে কবরে গেলে জাহান্নামে নেই, বাঁচার উপায় নাই।